চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের খাবারের ব্যবস্থা রয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে, কিন্তু রোগীর সঙ্গে আসা দুস্থ আত্মীয় পরিজনদের জন্য তাদের জন্য নেই কোনো খাবারের সংস্থান। পুরুলিয়া জেলার বিভিন্ন জায়গা থেকে দেবেন মাহাতো সদর হাসপাতালে রোগীর সঙ্গে আসা দুস্থ মানুষদের দুমুঠো খাবারের দায়িত্ব তুলে নিয়েছে রুটি ব্যাংক নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যার কর্ণধার সুলভ বুধিয়া। দিব্যাঙ্গ এই সুলভ বুধিয়া গত 7 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত এক বহুল চর্চিত নাম।
আমরা রুটি ব্যাংক পুরুলিয়া, এটা আপনাদের মানে আম পাবলিক যারা আমাদেরকে সমর্থন করে, যারা আম পাবলিক আমাদেরকে নিজের জন্মদিন, অ্যানিভার্সারি ইয়া আত্মীয়দের পুণ্যতিথি উপলক্ষে সহযোগিতা করে, ওইটা থেকেই আমরা রান্না করে সে রান্নাগুলো দেবেন মাহাতো সদর হসপিটাল এইসব মানুষের জন্য প্রতিদিন এই সেবা কাজ করা হয়।
পুরুলিয়া শহর এবং শহর সংলগ্ন এলাকা থেকে বিভিন্ন অনুষ্ঠানে উদ্বৃত্ত খাদ্য সংগ্রহ করে সেই খাবার পরিবেশন করে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। আবার কোনোদিন সেই ধরনের খাবার না পাওয়া গেলে নিজেই রান্না করে খাবারের যোগান দেন সংগঠনের কর্মীরা।
साल से ये हमारे रोटी बैंक का सेवा चल रहा है। हम लोग प्रतिदिन 2 बजे सदर हॉस्पिटल में हम लोग खाना देते हैं और रात को स्टेशन में हम लोग प्रभुजन लोग को रास्ते में घूम घूम के सभी को सेवा करते हैं।
এভাবেই জনসেবার একান্ত জ্বলন্ত উদাহরণ হয়ে উঠেছে দুই হাতবিহীন সুলভ বুধিয়া নামের এই যুবক এবং তার সংগঠনের কর্মীরা। পুরুলিয়া থেকে অলোক সাঁতরা রিপোর্ট, EXPRESS NEWS.